আইন ভাঙতে ভালো লাগে আমার। পাগলের মতো গাড়ি চালাই, হ্যাঁ রেস করি আমরা, সেখানে গ্যামলিং চলে, গ্যামলিং আমরা সব কিছু করি। ওই এলাকাটা আমাদের হয়ে যায় তখন। আমি ড্রিঙ্ক করি, নাচি, গাই, যা খুশি করি তখন। সেখানে কোথাকার কে একটা লোক, শিবপ্রসাদ গাঙ্গুলি, লুঙ্গি পরা একটা লোক, একটা মিডল ক্লাস পাতি ছাপোষা একটা লোক আমাকে জেলে পুরবে? ইম্পসিবল, হতে পারে না। এবার দেখুন আমাদের পাওয়ার। আপনি শুধু আমাকে ওই কার্ডটা জোগাড় করে দিন, বাকিটা আমি দেখে নিচ্ছি। বাকিটা আমি আমার মা লহরী ম্যামের থেকে পেয়ে যাব।
কবির,
হ্যাঁ, মাফ করবেন, এই প্রথমবার মায়ের থেকে সাহায্য নেব। মা ভাবতেও পারবে না। আসি।
কবির, কবির যেও না, আমার কথা শোনো কবির।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ আপনার ছেলে এখান থেকে বেরিয়ে গেল। হ্যাঁ আপনার ছেলে কিসব বলে গেল, কিসব এলোমেলো কথা বলছে, স্কুলের ডিসপার্সাল কার্ড চাই। ও ওর মায়ের কাছে গিয়ে নাকি হেল্প চাইবে। ও কি চাইছে আমি কিছুই বুঝতে পারছি না। ও কি সব কথা বলছে, আমার ভয় করছে। আমার তো মনে হচ্ছে একটা ক্রাইম শেষ হতে না হতে আরেকটা ক্রাইম কমিট করতে যাচ্ছে ও। আপনি বুঝতে পারছেন? ও টার্গেট করেছে, ওই পরশুরামকে টার্গেট করেছে, কিন্তু ও পারবে না। আমি বারবার বলছি ও পারবে না। এইটুকু বুঝে গেছি যে পরশুরাম আনবিটেবল।
বিটেবল।
মানে
ভয় দেখাবেন না, ও যা করতে চাইছে করতে দিন, শুধু ওর ছায়া হয়ে যান। আমি এই মুহূর্তে ওর ছায়া হয়ে যাচ্ছি, যাতে ওর গায়ে কোনো আঁচ না আসে। ওর যা ভালো লাগছে ওকে করতে দিন। পরশুরাম কমন ম্যান, তার হাতিয়ার নাকি প্রহার আর চেম্বার। আর এই মুহূর্তে আমার হাতিয়ার মাই সান Kabir.
Ayan Nath,
Bye bye sir.
Bye bye. Tapasi Roy.
আপনি এখানে? আপনি কি কাউকে খুঁজছেন? না মানে ডিসপার্সাল টাইমে তো গার্ডিয়ানরা সব বাইরেই ওয়েট করেন। আপনি একটা কাজ করুন না, ওখান থেকে গিয়ে বাচ্চাকে কালেক্ট করে নিন।
হ্যাঁ, মানে আসলে প্রিন্সিপাল ম্যামের সাথে দেখা করতে চাই।
হ্যাঁ, না না, তার জন্য আপনি ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিন। আপনি হুট করে ভেতরে ঢুকে পড়েছেন কেন? দেখুন এইভাবে যান যান যান, বাইরে যান, বাইরে যান।
আমি ওনার ছেলে।
ও, I'm really sorry, I'm really sorry sir.
Shriyan Ganguly, Tanisha Ganguly.
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha ও জিও হটস্টারে।